অধ্যায় 30, অধ্যায় 30। খগি হল সেখানে, খগি হল সেখানে। খগি আছে হল সেখানে থেকে, খগি আছে হল সেখানে থেকে। থ্যাগুন্দ হল থ্যাগুন্দ, থ্যাগুন্দ হল থ্যাগুন্দ। ফেউদা হল শেখা, ফেউদা হল শেখা। ইয়াবুসে হল হ্যালো, ইয়াবুসে হল হ্যালো। ওয়েগুগিন নিয়োগ জিউন সেন্ট্রাল বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র, ওয়েগুগিন নিয়োগ জিউন সেন্ট্রাল বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। থোয়া হল সাহায্য, থোয়া হল সাহায্য। থরিদা হল দেওয়া, থরিদা হল দেওয়া। সোয়াব হল ক্লাস, সোয়াব হল ক্লাস। সোয়াবুল থুত্তা হল ক্লাস গ্রহণ করা, সোয়াবুল থুত্তা হল ক্লাস গ্রহণ করা। ঝনীয় হল একেবারে সম্পূর্ণরূপে, ঝনীয় হল একেবারে সম্পূর্ণরূপে। খরমীয় হল নিশ্চয়তাই, খরমীয় হল নিশ্চয়তাই। সাংতাম হল পরামর্শ, সাংতাম হল পরামর্শ। ফাত্তা হল পাওয়া গ্রহণ করা, ফাত্তা হল পাওয়া গ্রহণ করা। খামসা হামনিদা হল ধন্যবাদ, খামসা হামনিদা হল ধন্যবাদ। থাউমজু হল আগামী সপ্তাহ, থাউমজু হল আগামী সপ্তাহ। ইয়াগন হাদা হলো ওভারটাইম করা, ইয়াগন হাদা হলো ওভারটাইম করা। ফিজা জিপ হলো পিৎজা দোকান, ফিজা জিপ হলো পিৎজা দোকান। ঝুমন হাদা হলো অর্ডার করা, ঝুমন হাদা হলো অর্ডার দেওয়া। খিয়ক মিতে সবিস প্রশিক্ষণ এবং সেবা, খিয়ক মিতে সবিস হলো প্রশিক্ষণ এবং সেবা। হাঙ্গুগ খিয়ক হলো কোরিয়ান ভাষা প্রশিক্ষণ, হাঙ্গুগ খিয়ক হলো কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। কম্পিউটার খিয়ক হলো কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটার খিয়ক হলো কম্পিউটার প্রশিক্ষণ। থ্যাগুন্দ খিয়ক হলো থ্যাগুন্দ প্রশিক্ষণ, থ্যাগুন্দ খিয়ক হলো থ্যাগুন্দ প্রশিক্ষণ। ভবরিয়ল খিয়ক হলো আইনগত প্রশিক্ষণ, ভবরিয়ল ক্ষয়ক হল আইনগত প্রশিক্ষণ। আনজন ক্ষয়ক হল নিরাপত্তা প্রশিক্ষণ। আনজন ক্ষয়ক হল নিরাপত্তা প্রশিক্ষণ। খোগাক ক্ষয়ক হল কোরিয়ান গান প্রশিক্ষণ। খোগাক ক্ষয়ক হল কোরিয়ান গান প্রশিক্ষণ। খমিয়ং ক্ষয়ক হল অর্থনীতিকে প্রশিক্ষণ। খমিয়ং ক্ষয়ক হল অর্থনীতিকে প্রশিক্ষণ। ইয়ং ইয়াং ক্ষয়ক হল পুষ্টি বিষয়কে প্রশিক্ষণ। ইয়ং ইয়াং ক্ষয়ক হল পুষ্টি বিষয়কে প্রশিক্ষণ। ইয়াংবাং ঝিল হল পশ্চিমা মেডিকেল চিকিৎসা। ইয়াংবাং ঝিল হল পশ্চিমা মেডিকেল চিকিৎসা। হানবাং ঝিল্ল হল ভেষজ চিকিৎসা। হানবাং ঝিল্ল হল ভেষজ চিকিৎসা। হাঙ্গুক মনোহাউন হল কোরিয়ান সংস্কৃতি কেন্দ্র। হানগুক মনোহাউন হল কোরিয়ান সংস্কৃতি কেন্দ্র। অমশিক হল খাবার। অমশিক হল খাবার। মান্দুলতা হল তৈরি করা। মান্দুলতা হল তৈরি করা। হিনখান হল শূন্যস্থান। হিনখান হল শূন্যস্থান। মাতনুন হল ঠিক। মাতনুন হল ঠিক। থেহা হল সংলাপ। থেহা হল সংলাপ। অনসং হাদা হল সম্পন্ন করা। অনসং হাদা হল সম্পন্ন করা। মগদা হল খাওয়া। মগদা হল খাওয়া। নমু হল খুব। নমু হল খুব। মেপ্তা হল ঝাল। মেপ্তা হল ঝাল। ঝুমাল হল সপ্তাহের শেষ। ঝুমাল হল সপ্তাহের শেষ। ওয়েগুগিন রিয়ক শান্ত হল বিদেশি জনশক্তি কেন্দ্র। ওয়েগুগিন রিয়ক শান্ত হল বিদেশি জনশক্তি কেন্দ্র। ঝঙ্গুক হল চীন। ঝঙ্গুক হল চীন। ইউরি হল রান্না। ইউরি হল রান্না। ঝোয়া হাদা হল পছন্দ করা। ঝোয়া হাদা হল পছন্দ করা। মমি আপুদা হল শরীর অসুস্থ হওয়া। মমি আপুদা হল শরীর অসুস্থ হওয়া। সুলগুন হাদা হল কাজে যাওয়া। সুলগুন হাদা হল কাজে যাওয়া। ঝগি হল ক্ষমা করবেন। ঝগি হল ক্ষমা করবেন। সিনসং হাদা হল আবেদন করা। সিনসং হাদা হল আবেদন করা। ঝয় হল আমাদের।
ঝয় হলো আমাদের, সৌম হলো প্রথম, সৌম হলো প্রথম, খরমিয়ন হলো তাহলে, খরমিয়ন হলো তাহলে, ইয়ং যা হলো ব্যবহারকারী, ইয়ং যা হলো ব্যবহারকারী, মঞ্জ হলো প্রথমে আগে, মঞ্জ হলো প্রথমে আগে, হয়ে হলো পরে, হয়ে হলো পরে, ওয়েগুগিন থংরুকজং হলো বিদেশি নিবন্ধনপত্র, ওয়েগুগিন থংরুকজং হলো বিদেশি নিবন্ধনপত্র, থুরকাদা হলো প্রবেশ করা, থুরকাদা হলো প্রবেশ করা, ঝেইল হলো সবচেয়ে, ঝেইল হলো সবচেয়ে, থংজাং হলো ব্যাংক হিসাব বই, থংজাং হলো ব্যাংক হিসাব বই, সিনগুরুল সাগুইদা হলো বন্ধু তৈরি করা, সিনগুরুল সাগুইদা হলো বন্ধু তৈরি করা, এ এক হাদা হলো বুকিং করা, এ এক হাদা হলো বুকিং করা, সাংতামুল ফাত্তা হলো পরামর্শ গ্রহণ করা, সাংতামুল ফাত্তা হলো পরামর্শ গ্রহণ করা, খিয়কুল সিনচং হাদা প্রশিক্ষণের আবেদন গ্রহণ করা, খিয়কুল সিনচং হাদা হলো প্রশিক্ষণের জন্য আবেদন গ্রহণ করা, খিয়কুল ফাত্তা হলো প্রশিক্ষণ গ্রহণ করা, খিয়কুল ফাত্তা হলো প্রশিক্ষণ গ্রহণ করা, ইয়ং যা হলো ব্যবহারকারী, ইয়ং হাদা হলো ব্যবহার করা, ইয়ং হাদা হলো ব্যবহার করা, হ্যাংসায়ে সামগীয় হাদা হলো অনুষ্ঠানে অংশগ্রহণ করা, হ্যাংসায়ে সামিয় হাদা হলো অনুষ্ঠানে অংশগ্রহণ করা, মনোহা সেহমুল হাদা হলো সংস্কৃতির অভিজ্ঞতা অর্জন করা, মনোহওয়া সেহমুল হাদা হলো সংস্কৃতির অভিজ্ঞতা অর্জন করা, ঝাউন ফংসারুল হাদা হলো স্বেচ্ছাসেবকের কাজ করা, ঝাউন ফংসারুল হাদা হলো স্বেচ্ছাসেবকের কাজ করা, নেরীয় খাদা হলো নেমে যাওয়া, নেরীয় খাদা হলো নেমে যাওয়া, হিরিয় হাদা হলো প্রয়োজন, হিরিয় হাদা হলো প্রয়োজন, থেদাব হলো উত্তর, থেদাব হলো উত্তর, ফিমিভাব হলো ফিবিমপাপ, ফিবিপাপ হলো ফিবিমপাপ, ইয়রো কাজী হল বিভিন্ন রকম অথবা বিভিন্ন প্রকার। ইয়রো কাজী হল বিভিন্ন রকম অথবা বিভিন্ন প্রকার। স্যাস হল শাকসবজি। স্যাস হল শাকসবজি। খগে হল সেটা। খগে হল সেটা। সেয়ক মান্দুলতা অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। সেয়ক মান্দুলতা অ্যাথলেটিক প্রতিযোগিতা। সিনসং সরল সোদা আবেদনপত্র লেখা। সিনসং সরল সোদা আবেদনপত্র লেখা। নেইল কাজী আগামীকাল পর্যন্ত। মরিয় ঝিল্লিয় হল ফ্রি চিকিৎসা। মরিয় ঝিল্লি হল ফ্রি চিকিৎসা। ওয়েগুগিন রিয়ক সাংতাম সেন্তো হল বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র। ওয়েগুগিন রিয়ক জিউন সাংতাম সেন্তো হল বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র। ওয়েগুগিন খোল্লজা হল বিদেশি শ্রমিক। ওয়েগুগিন খোল্লজা হল বিদেশি শ্রমিক। সাওবজু হল নিয়োগকর্তা। সাওবজু হল নিয়োগকর্তা। খঙ্গং ঝিউন হল পাবলিক সহায়তা। খঙ্গং ঝিউন হল পাবলিক সহায়তা। ওয়াহান হল জন্য। ওয়াহান হল জন্য। খিগোয়ান হল প্রতিষ্ঠান। খিগোয়ান হল প্রতিষ্ঠান। থায়াং হান হল বিভিন্ন। থায়াং হান হল বিভিন্ন। ওয়েগুগো হল বিদেশি ভাষা। ওয়েগুগো হল বিদেশি ভাষা। ঝাল মরুদা হল ভালোভাবে না জানা। ঝাল মরুদা হল ভালোভাবে না জানা। খুল্লজা হল শ্রমিক। খুল্লজা হল শ্রমিক। সোয়েবদা হল সহজ। সোয়েবদা হল সহজ। থউম হল সাহায্য। থউম হল সাহায্য। এ এক সাংতাম হল বুকিং পরামর্শ। এ এক সাংতাম হল বুকিং পরামর্শ। ঝনওয়া সাংতাম হল ফোনে পরামর্শ। ঝনওয়া সাংতাম হল ফোনে পরামর্শ। ফাংমন হল পরিদর্শন। ফাংমন হল পরিদর্শন। ইরুঅজিদা হল গঠিত হওয়া। ইরোজিদা হল গঠিত হওয়া।
খেসি ফান হলো নোটিশ বোর্ড। খেসি ফান হলো নোটিশ বোর্ড। সাংতাম নেং হলো পরামর্শের বিষয়। সাংতাম নেয়ং হলো পরামর্শের বিষয়। ঝনহা বন হলো ফোন নম্বর। ঝনহা বন হলো ফোন নম্বর। এই এক শিগান হলো বুকিং করার সময়। এই এক শিগান হলো বুকিং করার সময়। নাম খিদা হলো কোনো কিছু রেখে যাওয়া। নাম খিদা হলো কোনো কিছু রেখে যাওয়া। সাংতাম শালা পরামর্শদাতা। সাংতাম শালা পরামর্শদাতা। ঝনহা হাদা হলো ফোন করা। ঝনহা হাদা হলো ফোন করা। খরিগ হলো এবং। খরিগ হলো এবং। মেরি হলো আগে। মেরি হলো আগে। ঝোত্থা হলো ভালো। ঝোত্থা হলো ভালো। ঝঙ্গুক হলো সমগ্র দেশ। ঝনগুক হলো সমগ্র দেশ। অদি এসনা হলো যে কোনো জায়গা। অদি এসনা হলো যে কোনো জায়গা। সাংসি হলো যে কোনো সময় বা সব সময়। সাংসি হলো যে কোনো সময় বা সব সময়। অনিয়ম হলো পরিচালনা অথবা ব্যবহার। অনিয়ম হলো পরিচালনা অথবা ব্যবহার। হিয়নহাং হলো বর্তমান অবস্থা। হিয়নহাং হলো বর্তমান অবস্থা। প্রোগ্রাম সগে হলো কর্মসূচি পরিচিতি। প্রোগ্রাম সগে হলো কর্মসূচি পরিচিতি। স্যাংহাল হাদা হলো জীবনযাপন করা। স্যাংহাল হাদা হলো জীবনযাপন করা। থবদা হলো সাহায্য করা। থবদা হলো সাহায্য করা। খসং সাংতাম হলো অভিযোগ পরামর্শ। খসং সাংতাম হলো অভিযোগ পরামর্শ। স্যাংহাল ভবরিয়ল হলো জীবনযাপনের আইন। স্যাংহাল ভাবজং হলো জীবনযাপনের আইন। খোগ্গা বিয়ল হলো দেশভিত্তিক। খোগ্গা বিয়ল হলো দেশভিত্তিক। কমিউনিটি হ্যাংসা হলো সাম্প্রতিক অনুষ্ঠান। কমিউনিটি হ্যাংসা হলো সাম্প্রতিক অনুষ্ঠান। থায়াং হান মুনহা হলো বিভিন্ন সংস্কৃতি। থায়াং হান মুনহা হলো বিভিন্ন সংস্কৃতি। সেহম হ্যাংসা হলো অভিজ্ঞতা অনুষ্ঠান। সেহম হ্যাংসা হলো অভিজ্ঞতা অনুষ্ঠান।
খিহয়েক হাদা পরিকল্পনা করা, খিহয়েক হাদা হলো পরিকল্পনা করা। ঝিলমন হলো প্রশ্ন, ঝিলমন হলো প্রশ্ন। সিনচংশ হল আবেদনপত্র, সিনচংশ হল আবেদনপত্র। ফাকমুলগোয়ান হলো জাদুঘর, ফাকমুলগোয়ান হলো জাদুঘর। ইয়লসিমি হলো মনোযোগ সহকারে, ইয়লসিমি হলো মনোযোগ সহকারে। মৌরিয় ঝিল্লু হলো ফ্রি চিকিৎসা, মৌরিয় ঝিল্লি হলো ফ্রি চিকিৎসা। থনল নেদা হলো টাকা পরিশোধ করা, থনল নেদা হলো টাকা পরিশোধ করা। সাজিন চিকতালো ছবি তোলা, সাজিন চিকতালো ছবি তোলা। মোদ হাদা হলো করতে না পারা, মোদ হাদা হলো করতে না পারা। হাংসাং হলো সবসময়, হাংসাং হলো সবসময়। হিয়খেশিল হলো বিশ্রাম কক্ষ, হিয়খেশিল হলো বিশ্রাম কক্ষ। আন্নেফান হলো তথ্য বোর্ড, আন্নেফান হলো তথ্য বোর্ড। আলমাজি আন্নুন সঠিক নয়, আলমাজি আন্নুন হলো সঠিক না। আনজন হলো নিরাপদ, আনজন হলো নিরাপদ। থেহ হলো সম্পর্কে, থেহে হলো সম্পর্কে। থঙান হলো যাবত সময়, থঙান হলো যাবত সময়। অঞ্জে হলো কখন, অঞ্জে হলো কখন। অদি হলো কোথায়, অদি হলো কোথায়। ইয়লসি হলো সময়সূচি, ইয়লসি হলো সময়সূচি। ঝাংসু হলো স্থান জায়গা, ঝাংসু হলো স্থান জায়গা। থেসাং হলো লক্ষ্য অথবা উদ্দেশ্য, থেসাং হলো লক্ষ্য অথবা উদ্দেশ্য। খঙ্গ, খঙ্গ হলো বিজ্ঞাপন, খঙ্গ হলো বিজ্ঞাপন। ইয়লমিয়ং সলমিয়ং হলো বর্ণনা, সলমিয়ং হলো বর্ণনা। আন্নে হলো পরিচিতি অথবা নির্দেশিকা, আন্নে হলো পরিচিতি অথবা নির্দেশিকা।
ইয়োরি খিওশিল হলো রান্নার ক্লাস। ইয়োরি খিওশিল হলো রান্নার ক্লাস। মেঝ হলো প্রতি সপ্তাহ। মেঝ হলো প্রতি সপ্তাহ। মেওয়াল হলো প্রতি মাস। মেওয়াল হলো প্রতি মাস। থুলসে হলো দ্বিতীয়। থুলসে হলো দ্বিতীয়। হইশিল হলো মিটিং রুম। হইশিল হলো মিটিং রুম। খমক হলো বিষয়। খমক হলো বিষয়। নেগোয়া হলো মেডিসিন বিভাগ। নেগোয়া হলো মেডিসিন বিভাগ। সিগোয়া হলো দন্ত বিভাগ। সিগোয়া হলো দন্ত বিভাগ। ঝুরিসা হলো বাবুর্চি। ঝুরিসা হলো বাবুর্চি। ঝাগিয়ং সং হলো সার্টিফিকেট। ঝাগিয়ক জং হলো সার্টিফিকেট অথবা সনদপত্র। ঝাগিয়ক জং হলো সার্টিফিকেট অথবা সনদপত্র। তাদা হলো অর্জন করা পাওয়া। তাদা হলো অর্জন করা পাওয়া। খোয়াজং হলো কোর্স পাঠ্যসূচি। খোয়াজং হলো কোর্স পাঠ্যসূচি। খিও হান হাদা পরিবর্তন করা। খিও হান হাদা পরিবর্তন করা। হোকসব হাদা হলো পূর্ববর্তী দিনের পড়ার পুনরচনা করা। হোকসব হাদা হলো পূর্ববর্তী দিনের পড়ার পুনরচনা করা। ঝন্দং হাদা সাজানো। ঝংদন হাদা সাজানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।